হ্যালো গাইস, আপনাদের সামনে আবারও নিয়ে এলাম অসাধারণ একটি রোমান্টিক গল্প। আশা করি গল্পটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকুন আর উপভোগ করুন আমার চ্যানেলের গল্পগুলি। কথা দীর্ঘায়ু না করে শুরু করা যাক আজকের সেই গল্পটি। আজকের গল্প রংহীন বসন্ত সিজন দুই গল্পের সপ্তম অংশ। ইস্পিতা রহমান। রাত দশটা পঁয়তাল্লিশ মিনিট। পদ্মা এক্সপ্রেস ট্রেনটি কমলাপুর স্টেশন ছাড়ল। পুরো একটা এসি বার্থ কামরাটা ওরা বুক করেছে। ছয় থেকে আট ঘন্টার যাত্রা। কফি স্ন্যাক সাথে নিয়ে নিয়েছে ওরা। স্টেশন থেকে হোটেলে, তারপর রেস্ট নিয়ে প্রিয়ন্তীকে সারপ্রাইজ দিতে ওর ভার্সিটিতে যাবে। রাত প্রায় একটা পর্যন্ত ওরা আজ মজা করল। এরপর যে যার মতো শুয়ে পড়ল। যখন সবাই ঘুমে বিভোর, সারা ফিসফিস করে প্রিয়তাকে ডাকল। কাঁচা ঘুমের বারোটা বাজে প্রিয়তা পিটপিট চোখে মেলল। সারাপের মুখটা ওর মুখের ওপর ঝুঁকে আছে। প্রিয়তার চোখ খুলেছে দেখে সারাপ ওকে পাঁচকল করে তুলে নিল। অমনি ঘুম ছুটে গেল প্রিয়তার। কিছু বলবে তার আগেই সারাপ শীষ মানে চুপ করতে বলল। সারাপ ওকে নিয়ে কামরা থেকে বেরিয়ে এলো। প্রিয়তা এখনও বিস্ময়ে ওর মুখের দিকে চেয়ে আছে। এসি বগি পেরিয়ে সারাপ সাধারণ সিটে বগিতে গেল। পাশাপাশি দুটো ফাঁকা সিটের কাছে এসে প্রিয়তাকে নামাল। চোখ ডলে প্রিয়তা সিট দুটোর দিকে তাকিয়ে আবার সারাপের দিকে তাকাল। সারাপকে বসতে বলল। নিজেও প্রিয়তার পাশে বসল। জানালা খুলে দিল, ফুরফুরে করে হাওয়া বইল। সারাপ এবার সিটে হেলান দিয়ে বলল, সরি আমার হানিবি, কাঁচা ঘুম ভাঙিয়ে তুলে নিয়ে আসলাম, বড্ড প্রেম পাচ্ছিল যে। এভাবে অন্যদের সিটে, অন্যদের নয় আমাদের সিট, মানে একটু কষ্ট হবে জানি, কিন্তু তোমাকে একা পাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। এসি বার্থ ছাড়াও আলাদা এই দুটো টিকিট কেটেছি। এখানে এসি নেই, কিন্তু পাশাপাশি আছি। প্রিয়তা সারাপের বাম হাতটা জড়িয়ে ধরল, ওর কাঁধে মাথা রাখল। সারাপ ওর মুখের দিকে চাইল। প্রিয়তা মিষ্টি স্বরে বলল, আপনি পাশে থাকলে সব সহ্য করে নিতে পারি আমি। আমাকেও মানে? সারাপ প্রিয়তার কানের কাছে মুখ গিয়ে হিসিয়ে বলল, তোমাকে ঘিরে আমার পাগলামিগুলো, আমার আদরগুলো। যা আমার হানিবি কি লজ্জা পেল। আমি মৌমাছি না তো? তাহলে হানিবি বললেন কেন? ওটা আদরের ডাক, বুঝো না?
হুল ফুটাই উনি আর মৌমাছি বলে আমায়। সিটে প্রিয়তাকে চেপে ধরে গালে পরপর দুটো চুমু খেয়ে বলে, তুমি হানি আমি বি, দুজন মিলেই হানি বি। সারা রাত ওরা দুজন পাশাপাশি বসে গল্প করল। এত বছরে জমানো কথাগুলো আজ উগলে দিচ্ছে যেন। ভোর সাড়ে পাঁচটার ট্রেন এসে রাজশাহী স্টেশনে থামল। শিশির ডেকে নীলিমা ও রাহুলকে তুলল, কিন্তু সারাপ ও প্রিয়তা কোথায়? তিনজনে একে অপরের মুখ চাওয়াচাই করে। পকেট থেকে ফোন বের করে কল লাগালো রাহুল। সবে চোখ লেগে এসেছিল প্রিয়তা ও সারাপের। সারাপ প্রিয়তার দিকে হেলে ওর কাঁধে রাখা প্রিয়তার মাথার সাথে মাথা ঠেকিয়ে ঘুমিয়ে আছে। তখনই বিকট শব্দে ফোনের রিং বেজে উঠল। আবার কাঁচা ঘুম ভেঙে গেল। বিরক্তের সহিত সারাপ ফোন রিসিভ করল। ওরা কোথায় জিজ্ঞেস করাতে সারাপ ওদের নেমে নেমে অপেক্ষা করতে বলল। সানকে কোলে নিয়ে শিশির ও নীলিমা নেমে এল। রাহুল এসে পাশে দাঁড়াতেই দেখল অন্য এক বগি থেকে সারাপ ও প্রিয়তা নামছে। রাহুল মস্করা করে বলল, কামরায় প্রেম জমে নিয়ে আবার অন্য বগিতে কি করতে? আমতামতো করে সারাপ বলল, প্রিয়কে ঘুরে ঘুরে ট্রেন দেখাচ্ছিলাম। ও ভাবি বুঝি জীবনে ট্রেন দেখেনি? না ভাবি। প্রিয়তাকে উদ্দেশ্য করে রাহুল বলল। পাশে থেকে নীলিমা ঠাট্টা করে বলে উঠল, প্রেম পড়লে প্রেমিকার পাড়ার কুত্তাকেও ভালো লাগে, আর গোবরের গন্ধ সুগন্ধ ভেবে ঘন্টার পর ঘন্টা পাশে বসে গল্প করা যায়, তা না সারাপ ভাইয়া? সারাপের ডান বাহু জড়িয়ে ধরে রেখেছিল প্রিয়তা। নীলিমার কথা শুনে ফিক করে হেসে দেয় প্রিয়তা। সারাপ প্রিয়তার দিকে তাকিয়ে আবার ওদের দিকে তাকালো, জবাব দিল, গোবরের গন্ধ কেন? গোবর জলে বসেও আমি ঘন্টার পর ঘন্টা প্রিয়তার দিকে তাকিয়ে থাকতে পারব। হোটেলে গিয়ে বাঁধল আরেক বিপত্তি। তখন রাহুল বলল, আমি আর আমার বউ থাকবো এক রুমে, শিশির আর নীলিমা থাকবে এক রুমে, কিন্তু এ সারাপ ভাই আর প্রিয়তা ভাবির কি হবে? সারাপ তখন বলল, নিজেরা ঘুরতে এসে আম চাটনি ঠিকই খাবে, আর আমাকে রাখবা উপবাস, তা তো হবে না। আমার বউ আমার সাথেই থাকবে আমার রুমেই। নীলিমা তখন বলে, ভাইয়া আপনাদের বিয়ের এখনও তিন মাস বাকি, বিয়ের আগে তো এক ঘরে থাকা হবে না। হুম, বললেই হলো, কিসের বিয়ের আগে? ওর সাথে আমার তোমাদের আগে বিয়ে হয়ে গেছে।
রাহুল তখন বলে, আরে ভাই আপনি বুঝেন না, আবার নতুন করে বিয়ে হচ্ছে, বাসর রাতে যাতে সেই প্রথম দিনের মতো ফিল পান, তাই তো এখন একসাথে থাকতে দেয়া হচ্ছে না। প্রিয় আমার সাথে থাকলে প্রতিটা রাত আমার প্রথম রাতের মতোই ফিল হয়। সো তোমাদের ওসব ফালতু আইডিয়া বাদ, প্রিয় আমার রুমেই থাকবে। প্রিয়তা ডিভানের এক কোণে বসে ওদের তর্ক বিতর্ক দেখছে। এ সারাপটা না খুব বেশরম হয়ে গেছে, ছোট ভাই বোনদের সামনে কী সব বলছে, মুখকে কিছুই আটকায় না। নীলিমা কিছু বলতে যাবে তখন সারাপ ওকে থামিয়ে দিয়ে বলে, হুম, কেউ একটা কথা বলবে না, আমি এখানে সবার থেকে বড়, আমি যা বলবো তাই হবে। শেষমেশ সারাপের কথায় সবাই মেনে নিল। কিন্তু এবার প্রিয়তা বলে উঠে, আমি আর নীলিমা এক রুমে থাকব, শিশির ও সারাপ এক রুমে। এবার শিশির মুখ খুলে, এই প্রিয়তা তুমি আবার আমাকে শাস্তি দিচ্ছ কেন এর মধ্যে? সারা বলল, প্রিয় গাদ্দারি করছো কেন? তুমি অনন্ত বুঝো না আমার কষ্টটা। প্রিয়তা হেসে বলে, ওরা যখন চাইছে বিয়ের পর একসাথে থাকতে তবেই তাই করি না কেন, সমস্যা কোথায়? শিশির এবার বলে উঠল, তাহলে আমি কি দোষ করলাম আমাকে বউ ছাড়া করা হচ্ছে? সারাপ আবার বলে, দেখছ প্রিয় দেখছ, কেউ কেউ বউ ছাড়া থাকবে না, আর আমাকে তুমি বউ ছাড়া থাকতে বলছ। অনেকটা দিন তো থাকলাম আলাদা, আর কটা দিন থাকি, তাহলে আমি কি করব? শিশির বলে উঠল, আচ্ছা বাবা আচ্ছা, তুমি আর নীলিমা একসাথে থেকো, আমি আর সান এক থাকে থাকব। বেশ, সব মিটমাট হয়ে গেল। এবার যে যার মতো হেসে হেসে হেলে দুলে বউ নিয়ে নিজের রুমে চলে গেল। আর সারা মুখটা বাংলার প্যাচের মতো করে নিজের রুমে গেল। যাওয়ার আগে বলে গেল, সব কটা স্বার্থপর প্রিয় তুমিও।